২০২৫ সাল ঢালিউড বা বাংলাদেশের বিনোদন জগতের জন্য ছিল আক্ষরিক অর্থেই বিয়ের বছর। বছরের শুরুটা হয়েছিল এক মহা তারকার বিয়ের চমক দিয়ে, আর শেষটাও হলো আরেক রোমান্টিক নির্মাতার শুভ পরিণয় দিয়ে। আসুন দেখে নেই ২০২৫ সালে বিয়ে করা এমনই কিছু হেভিওয়েট তারকার বিয়ের আদ্যপান্ত। বছরের শুরুটা হয়েছিল এক বিশাল ধামাকা দিয়ে। তারিখটা ছিল ৪ জানুয়ারি ২০২৫। বিয়ের পিঁড়িতে বসেন সবার প্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। পাত্রী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ। রোজা শুধু একজন মেকআপ আর্টিস্টই নন, তিনি একজন সফল উদ্যোক্তাও। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে কসমোটোলজিতে পড়াশোনা করা রোজা পরিচালনা করেন নিজের প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার। জানুয়ারির চমকের রেশ কাটতে না কাটতে এলো ভালোবাসার মাস ফেব্রুয়ারি, আর এই মাসেই পূর্ণতা পেল ঢালিউডের অন্যতম চর্চিত প্রেম কাহিনী মেহজাবিন চৌধুরী এবং নির্মাতা আদনান আল রাজীবের। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে একে অপরের সাথে সম্পর্কে ছিলেন তারা, কিন্তু জনসম্মুখে কখনোই সেভাবে মুখ খোলেননি। অবশেষে ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে ভালোবাসার চূড়ান্ত পরিণতি দিলেন তারা। বিয়েটি হয়েছিল অত্যন্ত ঘরোয়া আয়োজনে, দুই পরিবারের সম্মতিতে। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি রেস্তোরাঁয় তাদের আকদ সম্পন্ন হয় এবং পরবর্তীতে ঢাকার অদূরে একটি রিসোর্টে আয়োজন করা হয় জমকালো অনুষ্ঠান। এপ্রিল মাস আসতেই আবারও বিয়ের সানাই। এবার পাত্র ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও ইউটিউবার শামীম হাসান সরকার। শামীম বরাবরই তার ফানি ভিডিও এবং প্র্যাঙ্কের জন্য পরিচিত। ৪ এপ্রিল ফরিদপুরের মেয়ে আফসানা প্রীতিকে বিয়ে করেন শামীম। প্রীতি ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রী। শামীমের বিয়ের ঠিক দুদিন পরে অর্থাৎ ৬ এপ্রিল সুখবর দেন আরেক জনপ্রিয় অভিনেতা জামিল হোসেন। মিরাক্কেল খ্যাত এই অভিনেতার লাভ স্টোরিটাও বেশ ফিল্মি। তার স্ত্রী মুনমুন আহমেদ নিজেও একজন অভিনেত্রী। একসঙ্গে বেশ কিছু নাটকে কাজ করেছেন তারা, আর সেই শুটিং সেট থেকেই পরিচয়, বন্ধুত্ব এবং প্রেম। অবশেষে দুই পরিবারের উপস্থিতিতে উত্তরার একটি রেস্তোরাঁয় তাদের চার হাত এক হয়। সেপ্টেম্বরে আবারও বিয়ের ধুম। এবার শিরোনামে অভিনেত্রী শবনম ফারিয়া। ২০১৮ সালে প্রথম বিয়ের বিচ্ছেদের পর প্রায় ৫ বছর তিনি একাই ছিলেন। অবশেষে ১৯ সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার জুম্মার নামাজের পর ঘরোয়া আয়োজনে শুরু করলেন জীবনের নতুন অধ্যায়। পাত্র তানজিম তৈয়ব। তিনি শোবিজ জগতের কেউ নন, পেশায় একজন কর্পোরেট ব্যক্তিত্ব। অস্ট্রেলিয়ার সাউথ ওয়েলস ইউনিভার্সিটি থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্স করা তানজিম বর্তমানে দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। বছরের শেষ দিকে এসে চমক দেখান জনপ্রিয় কণ্ঠশিল্পী বাঁধন সরকার পূজা। নভেম্বর মাসে অনেকটা গোপনেই বিয়ের কাজটি সেরে ফেলেন এই গায়িকা। তারিখটা ছিল ২৪ নভেম্বর ২০২৫। পাত্র শুভঙ্কর সেন। তিনি পেশায় একজন চাকরিজীবী এবং পাশাপাশি মডেলিং এর সাথে যুক্ত আছেন। বিয়ের খবরটি পূজা নিজেই তার ভক্তদের সাথে শেয়ার করেন। গানের জগৎ মাতিয়ে রাখা এই গায়িকা এখন ব্যস্ত তার নতুন সংসার সাজাতে। এবার আসি বছরের শেষ মাসে, যিনি তার নাটক ও টেলিফিল্ম দিয়ে হাজারো দর্শকের মনে রোমান্সের বীজ বুনেছেন, সেই জনপ্রিয় নির্মাতা মিজানুর রহমান আরিয়ান নিজেই এবছর ধরা দিয়েছেন বিয়ের বাঁধনে। বছরের একদম শেষ মুহূর্তে অর্থাৎ 3 ডিসেম্বর তিনি শুরু করলেন জীবনের নতুন অধ্যায়। পাত্রী তাহসিন তামান্না। ঘরোয়া আয়োজনে দুই পরিবারের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। সোশ্যাল মিডিয়ায় স্ত্রী তাহসিনের সাথে ছবি শেয়ার করে আরিয়ান নিজেই জানান এই সুখবর। তাহসান রোজা থেকে শুরু করে আরিয়ান তাহসিন, 2025 সালটি ছিল এই তারকাদের জন্য জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি বছর। সব মিলিয়ে 2025 ছিল বিনোদন জগতের জন্য উৎসবের বছর।